আর ইজমা ও কিয়াস সেগুলিও শরীয়তের দলিল হতে পারে, কিন্তু শর্ত সাপেক্ষে। প্রথম শর্ত হলো কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক হবে না। দ্বিতীয় শর্ত হলো কোরআন সুন্নাহর আলোকে হতে হবে, কোরআন সুন্নাহর আলোকে হবে। ইজমা, ঐক্যবদ্ধ হওয়া। কোন দেশের পার্লামেন্টের সব মেম্বাররা যদি ঐক্যবদ্ধ হয়ে কি করে, বলে যে মদ হালাল, ইজমা, এটাও একটা ইজমা, ঐক্যবদ্ধ হয়ে একটা সিদ্ধান্ত নিয়েছে। তাহলে এই ইজমা কি? ইজমা বাতিল। কেন বাতিল? এমনকি পার্লামেন্টের মেম্বার বাদ দেন, বর্তমান বিশ্বের আলেমরাও যদি একমত হয় কি বলে মদ হালাল, তবু বাতিল। কেন বাতিল? এই জন্যই যেহেতু এটি কোরআন সুন্নাহর পরিপন্থী, খেলাফ। আরেকটি ইজমাও যেমন বলা হয়, ইজমাও সহি নয়। যেমন বলা হয় রমাজান মাসে কি করা, কিয়াম রমাজান বিশ রাকাত পড়া, তারাবির সালাত বিশ রাকাত পড়া কি বলে যে এটা ইজমা হয়ে গেছে। আমরা বলবো ইজমা বাতিল, ইজমা সঠিক নয়। কেন ইজমা সঠিক নয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বিশ রাকাত পড়েন নাই, বিশ রাকাত পড়ার কথাও বলেন নাই। খোলাফায়ে রাশিদিনের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিশ রাকাত পড়েননি, পড়ার কথাও বলেননি। ওমর রাদিয়াল্লাহু আনহু সহিভাবে তিনি নিজেও কখনো বিশ রাকাত পড়েননি। ওসমান রাদিয়াল্লাহু আনহু বিশ রাকাত পড়েননি, আলী রাদিয়াল্লাহু আনহু বিশ রাকাত পড়েননি। তাহলে আপনি এই ইজমা কই থেকে নিয়ে আসলেন? এই ইজমা বাতিল ইজমা, এটা ইজমার বলা ভুল যে ইজমার দলিল ইজমা হয়ে গেছে, এখন বিশ রাকাত ছাড়া আর চলবে না, কারণ এটি স্পষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খোলাফায়ে রাশিদিনের আমল পরিপন্থী। আল্লাহু তাআলা আলাম। দ্বিতীয় প্রশ্ন ছিল মিজান, মিজানের বিষয়ে আহলে সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা কি? জবাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে অনেক জায়গায় বলেছেন, যেমন সূরা আল কারিয়া, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। কিয়ামতের দিন যার ভালোর পাল্লা ভারী হয়ে যাবে সে জান্নাতি হবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওয়িয়া, যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে তার স্থান জাহান্নাম হবে। তো এই মিজান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেন ওয়ানাদিউ আল মাওয়াজিন আল কিসত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ইনসাফের পাল্লা মিজান স্থাপন করবেন। আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ এর আকীদা বিশ্বাস হলো, পাল্লা বলতে আমরা যা বুঝি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ধরনেরই দুই কেফা মানে দুই সাইডওয়ালা পাল্লা আল্লাহ রাব্বুল আলামিন স্থাপন করবেন এবং সেখানে মানুষের ভালো মন্দগুলিকে মাপ করবেন। মুতাজিলা যারা, তারা বলে যে না, এটি হাকিকি নয়, এটি রূপক বিষয়।
প্রকৃতপক্ষে নয়, এটি রূপক। কারণ আল্লাহকে কিয়ামতের দিন মাফ করতে হবে এটা না, এটা আল্লাহ জাস্ট এমনি বলেছেন। আসলে কিয়ামতের দিন কি ওইরকম পাল্লা স্থাপন হবে না। তারা এটি মন গড়া কথা বলে, কারণ কোরআন এবং সুন্নাহর অসংখ্য দলিল স্পষ্ট প্রমাণ করে, যেগুলিকে কোন রকমের অপব্যাখ্যা ছাড়া এবং বিকৃতি ছাড়া আহলুস সুন্নাহ ওয়াল জামাআ বিশ্বাস করে। তাই আহলুস সুন্নাহ ওয়াল জামাআ বলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মিজান পাল্লা স্থাপন করবেন। অপরপক্ষে মুতাজিলা এবং ভ্রান্তরা তারা বলে যে এটি রূপক অর্থে বলা হয়েছে, আসলে বাস্তবে নয়। আল্লাহু তাআলা আ'লাম।